কি মনোযোগ সহকারে করতেছ তুমি বাবা? কি পড়ে গেল আবার?
যেটা একটু গরিব
দেখেন কি কাজ করতেছে, যা পাই কোনো কাগজপাতি, তারপরে মানে ধরেন ওই ঘড়ি কিনে নিয়ে আসলো কিংবা ফোনের কাবার টাবার যাই পাই তার কাটাকুটো লেগে যায়, সে এক একখান জিনিস বানায়। এখন আবার কি জিনিস বানাতে বইছে তা ভগবান জানে। কি বানাচ্ছ এটা?
ব্রেসলেট
বাবা ব্রেসলেট বানাচ্ছে, বুঝেছেন? তার আঠার রং, তার কাইচি, তার সবটা কাজে লেগে যায়। এমন কি আমি যদি হলো নতুন জুতো কিনে নিয়ে আসে, সে জুতোর যে বক্স, সে বক্সও তার কাজে লেগে যায়। সে বক্স নিয়েও কোনো কিছু বানাই ফেলাই দেয়, কাইটিয়ে কুটিয়ে তার অবস্থা একেবারে যাতা। আর এই যে এখন এই যে মোবাইলের কাবার, কাবারের ভিতরে যে ফোম থাকে, সে ফোম পাইছে, এখন সেই ফোম নিয়ে সে কাজে লাগিয়ে পড়েছে। দেখেন ওটা কি ফুটাছো পিন, সে কি মনোযোগ সহকারে কাজ করতেছে। ছোট হয়ে গেছে। দেখেন কি সব পদ্ধতি ব্যবহার করতেছে, এই নিয়ে বসে থাকবে না। আর এখন তো স্কুল ছুটি, এখন সন্ধ্যার সময় পড়া টড়া হয়ে গেছে, পড়ার পরে এখন তিনি এই সব নিয়ে বইছে। হাতের জন্য না ফুটে যায় বাবা। আর আমিও কিছু বলি না, কারণ বাসার মধ্যেই থাকে সবসময় এইসব নিয়েই। মাঝে মধ্যেই মাঠে যায় আর কি। আজকে আর যাইনি মাঠে খেলতে, কারণ আজকে কিন্তু একটু বৃষ্টি হয়েছে বিকালের দিকে, পুরো অন্ধকার হয়ে পুরো মেঘ ঠেক গজরায়ে কি অবস্থা, মনে হলো কি যে ঝড় চলে আসবে, মানে ঝড় বৃষ্টি হবে সেরকম আকারে মেঘ করলো, কিন্তু কিছুই আর হলো না। ওই যে কয় না, যত গর্জে তত বর্ষে না, ওই সেই কল হইছে আজকে। তোমারও কয় ঘন্টা লাগবে না বাবা ও ব্রেসলেট বানাতি?
হয়ে গেছে।
হয়ে গেছে। তাই যে রং ঠং করতে হবে না?
রং তো নেই,
রং নেই? সে দাদার রং কি হয়েছে?
দাদার রং আছে, দাদা দেয় না।
দাদা দেয় না। এবার বুঝেছেন, এরকম দুই পুত্তর যার ঘরে আছে, টুকা ঠুকি অল টাইম, কেউ কারোর তাই হাত দিতে দেবে না, এ অল টাইম লেগেই থাকবে। আর উনার রং ছিল, উনার রং হইলো হয়ে গেছে, মানে সব রং সং করে রং সব ফুরোই ফেলাই দিছে। এখন ওনার জন্য আর এক প্যাকেট রং আনতে হবে তারপরে।